আপন সেই হয় যে অন্যের জন্য তোমাকে উপেক্ষা করে না। জীবনে ঝড় আসাও দরকার, তখনই বোঝা যায় যে কে হাত ধরে রাখে আর কে ছেড়ে দেয়। নারীর ভালোবাসা বোঝা যায় যখন পুরুষের কাছে কিছুই থাকে না, আর পুরুষের বিশ্বস্ততা বোঝা যায় যখন তার কাছে সব কিছু থাকে। আগে নিশ্চিত হও যে কে বিশ্বস্ত, তবেই বুঝতে পারবে কে বিশ্বাসঘাতক। এক অদ্ভুত শূন্যতা থাকে যখন কেউ হৃদয়ে থাকে কিন্তু পাশে থাকে না। প্রেমের আসল অর্থ তখনই বোঝা যায় যখন কেউ তোমার জন্য কষ্ট পায় না, বরং যখন তুমি কারোর জন্য তীব্র কষ্ট পাও। ফিরে আসে তারা যারা অভিমান করে চলে যায়, কিন্তু যাদের বিশ্বাস ভেঙে যায় তারা আর কখনো ফিরে আসে না। নকল সম্পর্কের চেয়ে হাজার গুণ ভালো হলো একা থাকার অভ্যাস গড়ে তোলা। ইচ্ছে থাকলে কারোর সঙ্গে কথা বলার সময় আপনাতেই বের হয়ে আসে। মানুষ তখনই তোমার মূল্য বোঝে যখন অনেক দেরি হয়ে যায়। তোমার সবচেয়ে বড় সম্পদ হলো তোমার সময়, তাই যাকে দিচ্ছ ভেবে চিন্তে দাও। প্রত্যেক সম্পর্কের আলাদা সীমা থাকে, কিন্তু যখন আত্মসম্মানের প্রশ্ন আসে তখন সেই সম্পর্ক শেষ করে দেওয়াই শ্রেয়। নীরবতা শুধু ততটাই রাখো যাতে মানুষ তোমাকে দুর্বল না ভাবে। সত্যিকারের ভালোবাসা প্রায়শই ভুল মানুষের সঙ্গেই হয়। ক্ষমা চাইলেই সব কিছু ঠিক হয়ে যায় না, কিছু কথা এমন হয় যা সরাসরি হৃদয়ে লাগে। আশা করা ভুল নয়, কিন্তু আমাদের ভুল হয় তখন যখন আমরা ভুল মানুষের কাছ থেকে আশা করে বসি। যে মানুষ দুঃখে হাসতে শিখেছে, বুঝে নিও তার জীবন সফল হয়েছে। জীবনে হাসতে শেখো, কারণ কাঁদতে শেখানোর জন্য মানুষই যথেষ্ট। যখনই মনে হবে কেউ তোমাকে এড়িয়ে চলছে, তখন তাদের আর কখনো বিরক্ত করো না। ভাগ্য ও আপনজনদের কোনো ভরসা নেই, এরা দুটোই যে কোনো সময় বদলে যেতে পারে।
যদি কাউকে যেতে দিতে হয় তবে তাকে যেতে দাও। সম্পর্কে ভালোবাসা জরুরি, কিন্তু ভিক্ষার মতো ভালোবাসা চাওয়া নয়। আজকালকার সম্পর্কের জন্য সবচেয়ে বিপজ্জনক হলো সেই মানুষ যারা কাছের মানুষের বিরুদ্ধে কানে বিষ ঢালে। যে যেতে চায় তাকে যেতে দাও, সে যদি আজ থেকেও যায় কাল ঠিকই চলে যাবে। সত্য বলা তো দূরের কথা, আজকাল মানুষ সত্য শোনাটাও পছন্দ করে না। যেখানে অহংকার আর ভুল ধারণা বেঁচে থাকে, সেখানে প্রেম আর সম্পর্ক মরে যায়। যদি কারোর সঙ্গে বহুদিন ধরে কথা না হয়ে থাকে, তাহলে একবার কল বা মেসেজ করে জেনে নাও যে সে বেঁচে আছে নাকি মারা গেছে। যদি সে বেঁচে থাকে তবে নিশ্চিত থেকো তার কাছে তুমি মরে গেছো। নীরবতা হলো সেরা প্রতিক্রিয়া সেই মানুষের জন্য যে আপনার কথার মূল্য বোঝে না। যে সবসময় নীরব থাকে সে নিজের নীরবতার মধ্যেও সব কথা বলে দেয়। নিজের শ্বাসেরও ভরসা নেই, আর আমরা মানুষদের বিশ্বাস করে বসি। যে তোমার ছিল না তার ওপর অধিকার চেও না, আর যে তোমার কষ্ট বুঝতে পারে না তাকে নিজের দুঃখ বলো না। জীবনে সবচেয়ে সুখী তারাই যারা একাকী থাকার শিল্প রপ্ত করে। যেদিন তুমি কাউকে নিজের অভ্যাস বানিয়ে নাও, সেদিন থেকেই সে তোমাকে ধ্বংস করতে পারে। যারা তোমার কথা ভুলভাবে অন্যদের সামনে উপস্থাপন করে, তাদের নিজের জীবন থেকে দূরে রাখাই ভালো। নিজের সর্বোচ্চ চেষ্টা করো টাকা উপার্জনে, কারণ এ যুগে টাকাই সবকিছু। যে ব্যক্তি কারোর চোখে খারাপ নয়, সে আসলে ধূর্ত, সে কারোর আপনজন হতে পারে না। পোশাকের ম্যাচিং করলে শুধু শরীর সুন্দর দেখাবে, কিন্তু সম্পর্ক আর পরিস্থিতির সাথে মানিয়ে চললে পুরো জীবন সুন্দর হয়ে যাবে। মিথ্যে আশা দেওয়ার চেয়ে সত্যি বলে না করে দেওয়াই ভালো। জীবনে ভুল বোঝাবুঝি রাখা ভুল করার চেয়েও বেশি বিপজ্জনক। জীবনটা নিজের হলেও তাকে অন্যদের জন্যই বাঁচতে হয়। টাকার মধ্যে প্রচণ্ড উত্তাপ থাকে, যা প্রথমে সম্পর্কগুলোকেই পুড়িয়ে ছাই করে ফেলে। যে সম্পর্কে জেদ ও অহংকার এসে যায়, সেখানে এই দুই জেতে, কিন্তু সম্পর্ক হেরে যায়। তোমার জীবন তোমার হাতে, তাই এটাকে সুন্দর করতে কখনো কারোর ওপর আশা রেখো না।
টেনশন, ডিপ্রেশন আর অস্থিরতা তখনই আসে যখন তুমি নিজের চেয়ে অন্যদের বেশি ভাবো। রাগ খুব খারাপ, তাকে দমন করে রাখো। তোমার অতীত তোমার মস্তিষ্কে আছে আর তোমার ভবিষ্যৎ তোমার হাতে। তোমার বিশ্বাস পাহাড়কেও কাঁপিয়ে দিতে পারে, কিন্তু তোমার সন্দেহই তোমার সম্পর্কগুলোতে পাহাড়ের মতো বাধা সৃষ্টি করতে পারে। মানুষের প্রত্যাশাগুলোই ছিল তাদের সবচেয়ে বেশি হৃদয় ভাঙার কারণ। বিস্ময়কর বিষয় হলো, সবাই মৃত্যু থেকে ভয় পায়, অথচ এই জীবনটাই তো মৃত্যুর এক দীর্ঘ সফর। মানুষের জীবন এক ফোঁটার মতো, কিন্তু তার অহংকার সাগরের চেয়েও বিশাল। যারা আপনজনদের কাছ থেকে কষ্ট পেয়েছে তারাই জানে আপনজনদের কষ্ট দেওয়ার যন্ত্রণা কতটা গভীর। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অলে ক্লিক করতে ভুলবেন না।